হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে সাম্বার। তো সাম্বার কীভাবে বানাতে হয় সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো দেখো, প্রথমে যেই ডালটা প্রয়োজন হয় সাম্বার বানানোর জন্য, সেই ডালটা আমি প্রায় 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এই ডালটা তোমরা তুরির ডাল বা তুর ডাল নামে চিনে থাকবে, তোমাদের যেখানে যেই নামে পরিচিত। তো সেই ডালটি আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এবার পরিষ্কার করে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর দেখো কুকারের মধ্যে দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো জল ও লবণ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি রাখবে, কারণ এই ডালটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে। তো 8 থেকে 10টা সিটি দেওয়ার প্রয়োজন হতে পারে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি রাখবে। তো তারপর দেখো গ্যাসটা জেলে নিয়ে ওর মধ্যে কুকারটা বসিয়ে দিলাম। তো আমি এখানে 8 থেকে 10টা সিটিই দিয়েছি, 10টাই সিটি দিয়েছিলাম এখানে। তো বেশিভাবে গলে গেলেও প্রবলেম নেই, কিন্তু যদি শক্ত থাকে তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। তো দেখো আমি সিটি দিয়ে দিয়েছিলাম 10টা। তোমরা দেখতেই পাচ্ছ ডালটা কিন্তু একেবারেই গলে গেছে। তো ডালটা বেশি গলে গেলে কিন্তু বেশি স্বাদ লাগবে, কিন্তু যদি না গলে যায় বা শক্ত থাকে তাহলে কিন্তু অতটা টেস্ট হবে না। তো আমি ডালটা অন্য একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। তো আমি একই কুকারের মধ্যে কিছু সবজি সেদ্ধ করে নেব। তো দেখো সবজির মধ্যে রয়েছে এখানে সজনে ডাঁটা, আলু, পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দেখো এইভাবে একটু বড় বড় টুকরো করে নেবে, বেগুন, তারপরে দিয়েছি এখানে সাদা মূলো, আর দিয়েছি দেখো বিনস। তো সাইজগুলো দেখতে পাচ্ছ কীরকম সাইজ করে কেটে নিয়েছি, তো তোমরাও এরকমই কিন্তু সাইজ করে কেটে নেবে। তারপরে আমি এগুলোকে দিয়ে দিলাম কুকারের মধ্যে। কুকারের মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি কিন্তু এটা একটা মাত্র সিটি দিয়ে নেব, কারণ এটা একটা সিটি দিলেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে সেই জন্য একটা সিটি দিয়ে দেবো। তো দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে আমি এটা সিটি নিয়ে নেব। দেখো আমি কিন্তু এটা সিটি দিয়ে নিয়েছিলাম, সেদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবেই, দেখতেই পাচ্ছ। দেখো আমি ঘেটে একটু দেখিয়ে দিচ্ছি কীরকম সেদ্ধটা হয়েছে। তো এইবারে এর মধ্যে আগে থেকে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই ডালটা কিন্তু আমি দিয়ে দেব এই কুকারের মধ্যে। তো দেখো দিয়ে দিয়েছি। এবারে একটু ওর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবজি আর ডালটা। এরপরে আমি এখানে দিয়ে দেখো সাম্বার পাউডার বা সাম্বার মশলা, তো তোমরা যেটা হোক দোকান থেকে কিনে নিয়ে আসলেই হবে। তো পুরো মশলার প্যাকেটটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আমি কিন্তু একটা প্যাকেট না, দুটো প্যাকেট ব্যবহার করেছিলাম, তো সেটা ভিডিওর মধ্যে দেখানো হয়নি। এখানে যতটা বেশি পরিমাণে দেবে খেতে টেস্ট লাগবে, তো আমি দুটো প্যাকেট কিন্তু এখানে ইউজ করেছিলাম। তো দেখো ভালোভাবে একটু এটাকে ঘেঁটে দিলাম। তো মশলাটা ভালোভাবে পুরো সবজির সঙ্গে কিন্তু মেশানো হয়ে গিয়েছে। তো দেখো এখানে প্রথমে কিছু রসুনের কুয়া নিয়েছি, তো রসুন কিছু ছাড়িয়ে নিয়েছিলাম। তো এইবার আমি রসুনগুলো ভালোভাবে কিন্তু থেতো করে নেব। গোটা গোটা থাকলে মুখে লাগবে, সেই জন্য খেতে খুব একটা টেস্ট হবে না, মানে যখন রসুনগুলো মুখে লাগবে তখন খেতে একটু কীরকম লাগবে, সেই জন্য ভালোভাবে কিন্তু আমি ওটা থেতো করে নিলাম। এরপরে কড়ার মধ্যে তেল গরম করে দিয়ে দিলাম 1 চামচ মতো গোটা জিরে। জিরেটা যখন ভাজা হয়ে যাবে অল্প, তখন আমি দিয়ে দিলাম সেই থেতো করে রাখা কিন্তু রসুনগুলো। দেখো রসুনটাও ভালোভাবে ভেজে নেব। দেখো রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কেরি পাতা। তো কেরি পাতাগুলো ভালোভাবে একটু ভেজে নেব। দেখো পাতাগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো কুচি। তো দুটো বড় সাইজের টমেটোকে কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। হালকা একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি ঢেকে একদম কিন্তু টমেটোগুলো যতক্ষণ না গলে যায় ততক্ষণ কিন্তু অপেক্ষা করে নেব। দেখো টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতাগুলো দিয়ে ভালোভাবে মশলাটা আর একটু কষিয়ে নেব। দেখো মশলাটা কিন্তু আমাদের রেডি হয়ে গিয়েছে। এরপরে যেটা আমরা কুকারের মধ্যে সবজি আর ডালটা সেদ্ধ করে ওর মধ্যে মশলা মিশিয়ে রেখেছিলাম সেটা আমরা কড়ার মধ্যে দিয়ে দেব। তো দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তোমরা আশা করি কালারটা দেখে বুঝতে পারছো যে তখন কুকারের কালারের কালারটা অনেকটা তফাৎ রয়েছে, কারণ আমি এর মধ্যে আর একটা মশলা ইউজ করেছিলাম যেটা আমরা সাম্বার পাউডার বলছি। তো দেখো সবজিটা ফুটে উঠেছে। এর মধ্যে এবারে একটা বড় সাইজের লেবু, পাতি লেবু কেটে ওর রসটা দিয়ে দেব। তো তারপরে এটা আর একটু ফুটে গেলেই কিন্তু নামিয়ে নেব। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবে, যখন এই পাতিলেবুর রসটা এর মধ্যে দিচ্ছ তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা যেন লো থাকে। তো দেখো দিয়ে দিলাম। এরপরে এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই কিন্তু আমাদের সাম্বার রেডি হয়ে যাবে।